দেখা গেল কুফার জমিন থেকে একের পর এক চিঠি আসা আরম্ভ করলো। কুফা থেকে চিঠি আসতেছে, আস্তে আস্তে হাজার হাজার চিঠি। এক রাওয়ায়াতের মধ্যে আছে 1200 চিঠি আসলো, আরেক রাওয়ায়াতের মধ্যে আছে 12,000 চিঠি আসলো। কিন্তু মক্কাবাসী বলেন, ও হুসাইন, কোন অবস্থায় আপনি কোন রকম কুফায় যাবেন না, কারণ কুফার জমিনের মানুষের জবানের সাথে কথার কোনো মিল নাই। ও হুসাইন, আপনি কোন রকম কুফার জমিনে যাবেন না। হঠাৎ করে একটা চিঠি আসলো, যেই চিঠির মধ্যে লেখা, ও মাওলা হুসাইন, আপনি যদি কুফায় না আসেন, আমরা যদি ইয়াজিদের হাতে বায়াত নেই, কাল কিয়ামতের ময়দানে যখন আমরা দাঁড়াবো, আমার কামলিওয়ালা নবী যখন আমাদেরকে বলবে, এ কুফাবাসী, তোমরা কেন ইয়াজিদের নামে বায়াত নিলা, ওই দিন কিয়ামতের ময়দানে বলবো, আমরা চেয়েছিলাম আহলে বায়াতের হাতে, আওলাদের রাসূলের হাতে, মাওলা হুসাইনের হাতে বায়াত নেওয়ার জন্য, কিন্তু আমরা হুসাইনকে ডেকেছিলাম, আমার মাওলা হুসাইন আসে নাই। আমরা এই বলে নবীর সামনে বলবো। এ কথা বলার দেরি মাওলা হুসাইন কলিজাকে আর ঠান্ডা রাখতে পারলেন না। সবাইকে বললেন, আমি কুফায় যাব, কুফায় যাব। কিন্তু মক্কাবাসী বললেন, না না, ও মাওলা হুসাইন, আপনি কুফার দিকে যাবেন না, কারণ কুফিল আয়ুফি, কুফিরা কখনো ওয়াফাদার নয়। আমার মাওলা হুসাইনকে বললেন, আপনি একটা কাজ করেন, একজন প্রতিনিধি কুফার জমিনে পাঠান, ওই প্রতিনিধি যদি আপনার পক্ষে রায় দেয় আপনি কুফায় যাবেন। সবাই মিলে সিদ্ধান্ত নিল। ওই প্রতিনিধির নাম হলো আমার ইমাম হুসাইনের চাচা জাত ভাই হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা। উচ্চ আওয়াজে বলেন সুবহান। আওলাদ রাসূল হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন মক্কা থেকে কুফার দিকে রওনা দিবেন, তখন তার দুই সন্তান, এক সন্তানের নাম ইব্রাহিম, আরেক সন্তানের নাম মুহাম্মদ। দুই সন্তান বাবার দুই কোমর ধরে জড়ায়া ধরলেন। বাবা যান, কোথায় যান? বললেন, বাবা আমি মুস্তাফার গোলামি করার জন্য কুফাতে যাই। বললেন, বাবা যান, কুফায় যেতে পারবেন, তবে আমাদেরকে রেখে যেতে পারবেন না, আমাদেরকে সাথে নিতে হবে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। কুফার জমিনের দিকে রওনা দিলেন দুই সন্তানকে নিয়ে। দেখা গেল প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন যখন কুফায় অবস্থান করলেন, বায়াত নিতে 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 40,000 মানুষ 3 দিনে বায়াত নিছে। বড় করে বলেন না সুবহানাল্লাহ।
কয় হাজার? জোরে বলেন কয় হাজার? 40,000 যখন বায়াত নিলেন, হযরত হানি ইবনে উরওয়া রাদিয়াল্লাহু তাআলা উনার ঘরের মধ্যে মুসলিম বিন আকিল অবস্থান করলেন। আর যখন অবস্থান করলেন সেখানে তিনি আহলে বাইতে রাসূলের সরদার আমার মাওলা আলীর নয়নের মণি সৈয়দ শাবাব মিন আহলিল জান্নাহ ইমামে হুসাইনকে খত লেখা আরম্ভ করলেন। আয় মাওলা হুসাইন, আপনার পক্ষে 40,000 মানুষ বায়াত গ্রহণ করেছে, আপনি চাইলে কুফায় চলে আসতে পারেন। চিঠি পৌঁছে গেল, কিন্তু দেখা গেল কুফার গভর্নর ছিল তখন নোমান ইবনে বশির, কিন্তু ইয়াজিদ যখন বুঝতে পারলো কুফার অবস্থা ভালো নয়, ইবনে জিয়াদকে কুফার গভর্নর বানাইয়া কুফার মধ্যে প্রেরণ করলো। আর ইবনে জিয়াদ জানে কুফার মধ্যে সরাসরি ঢোকা তার পক্ষে সম্ভব নয়, সে লেবাস ধরে উপরে আওলাদে রাসূলের মতো পোশাক পরে এই ইয়াজিদের প্রেতাত্মা ইবনে জিয়াদ কুফার জমিনের মধ্যে ঢুকে মসনদকে দখল করলো। আর দখল করেই একদিনও দেরি করলো না, সঙ্গে সঙ্গে আহলে বায়াত রাসূলের বিরুদ্ধে ষড়যন্ত্র করা আরম্ভ করলো। উচ্চ আওয়াজে বলে নাউজুবিল্লাহ। ইবনে জিয়াদ ছিল বড় ভয়ঙ্কর, এর অন্তর ইতিহাসের মধ্যে পাওয়া যায় পাথর এত কঠিন নয়, তার অন্তরটা যত কঠিন। ইবনে জিয়াদ কি করলেন? সর্বপ্রথম ওই কুফার জমিনের বড় বড় মাথাওয়ালা চৌধুরী, বড় বড় এলাকার মাতব্বর, বড় বড় এলাকার আহলে বায়াতের যারা নেতৃত্ব দিচ্ছেন, 60 জনকে বন্দী করলেন। বন্দী করার পরে তাদেরকে জুলুম নির্যাতন করা আরম্ভ করলেন এবং ঘোষণা করলেন, আপনারা যদি আহলে বায়াতের সঙ্গ দেন আপনাদেরকে ছাড় দেওয়া হবে না, আর যদি আহলে বায়াতকে যদি ত্যাগ করেন আপনাদের জানের নিরাপত্তা আমি ইবনে জিয়াদ দিব। দেখা গেল এই আহলে বায়াতের জন্য এতক্ষণ পর্যন্ত যারা দাওয়াত নিয়ে বসে থাকতো, যারা সকালবেলা নাস্তা কে করাবে, যারা দাওয়াত নিয়ে আহলে বায়াতের জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকতেন, আজকে দেখা যায় তারা আহলে বায়াতের বিরুদ্ধে আস্তে আস্তে যাওয়া আরম্ভ করলেন। উচ্চ আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। আমার হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা যখন তিনি বুঝতে পারলেন কুফার অবস্থা তেমন ভালো নয়, হযরত হানি রাদিয়াল্লাহু তাআলা উনাকেও বন্দী করা হলো কোন রকম মুসলিম বিন আকিলকে ধরে ফেলার জন্য। কিন্তু দেখা গেল হযরত মুসলিম বিন আকিলকে ধরা তাদের পক্ষে সম্ভব নয়। আর ওইদিকে আমার মুসলিম বিন আকিল তিনিও বসে নাই, তিনি যাইয়া শত আশিকে রাসূল আছে সবাইকে ডাক দিলেন। এক রাওয়ায়াতের মধ্যে আছে 8000 কুফাবাসী মুসলিম বিন আকিলের পক্ষে দাঁড়ালো।
আরেক রাওয়ায়াতের মধ্যে আছে 40,000 তলোয়ার বের হলো। হযরত মুসলিম বিন আকিল আহলে বায়াতের প্রেমের নারা দিয়া ওই ইবনে জিয়াদের গভর্নর ভবনকে ঘিরে ফেললেন। ইবনে জিয়াদ যখন দেখে কোনো উপায় নাই, কোনো উপায় নাই, দেরি করলো না, ওই যে নেতাদেরকে বন্দী করলো, এলাকার সর্দারদেরকে বন্দী করলো, ওনাদেরকে ডেকে বললেন, তলোয়ার তোমাদের পিছনে খাড়া, তোমরা যদি মুসলিম বিন আকিলের যদি সাহচর্য ত্যাগ না করো, তোমাদের কবিলার লোকদেরকে যদি তোমরা যদি এইখান থেকে পাঠিয়ে না দাও, তাহলে তোমাদের গর্দনা উড়াইয়া দিব। তারা জানের ভয়ে মুসলিম বিন আকিলের পক্ষ ত্যাগ করলো। বললেন, মুসলিম বিন আকিল ইবনে জিয়াদের মধ্যে পরামর্শ করে সমাধান হবে, তোমরা যারা আমাদের এলাকাবাসী তোমরা যার যার ঘরে চলে যাও। জোহরের ওয়াক্ত যখন আসলো, দেখা যায় কয়েক হাজার মানুষ হয়ে গেল, বাকি সবাই চলে গেল। আসরের নামাজ পড়লো, দেখে মাত্র 500 জন। মাগরিবের নামাজ পড়ে যখন সালাম ফিরাইলো, দেখে মাত্র 3 জন ছাড়া আর কোন ব্যক্তি মুসলিম বিন আকিলের পক্ষে নাই। আমার মুসলিম বিন আকিল বড় চিন্তার মধ্যে পড়ে গেলেন, কি করবে কি করবে। এইদিকে আওলাদের রাসূল, নবীর বাগানের ফুল মাওলা হুসাইন কারবালার দিকে রওনা দিয়ে দিলেন। আমার মুসলিম বিন আকিল হয়রান পেরেশান, চোখের পানি ছাড়ে, এখন তো হুসাইন চলে আসবে, কোন উপায়ে হুসাইনকে যদি আমি সংবাদ পৌঁছাইতে না পারি তাহলে মাওলা হুসাইনের সাথে তারা কি আচরণ করতে পারে। হযরত মুসলিম বিন আকিলের দুই সন্তান, কাজী সুরাই নামের একজন ব্যক্তি, যিনি মাওলা আলীর খেলাফতকালে কুফার গভর্নর ছিল, কুফার গাজী ছিল, কুফার কাজী ছিল, তার কাছে দুই সন্তান দিয়ে বললেন, এ কাজী সুরাই, যে কোনো উপায়ে আমার দুই সন্তানকে মদিনার রাস্তা ধরাইয়া দিবা, মক্কার রাস্তা ধরাইয়া দিবা। আর ওইদিকে মুসলিম বিন আকিল একা কুফার এলাকার মধ্যে এই ইবনে জিয়াদের সৈন্যরা ডঙ্কা পিটাইয়া দিলেন, মাগরিবের পরে কেউ যদি ঘর থেকে বের হও তোমরা তোমাদের গর্দানা উড়াইয়া দেওয়া হবে। আর ওইদিকে ঘোষণা দিলেন, মুসলিম বিন আকিলকে যদি ধরাইয়া দাও তাহলে তোমাদের জন্য যত পুরস্কার চাও পুরস্কার দেওয়া হবে। যেই তলোয়ার গুলা আওলাদ রাসূলের পিছনে ছিল, ওই তলোয়ার গুলা এখন আওলাদ রাসূলকে মারার জন্য ঘুরে। মুসলিম বিন আকিল একা কুফার গলিতে গলিতে ঘুরে, একটা দরজাও খুলে না, কেউ দরজা খুলে জায়গা দেয় না। আওলাদ রাসূল কুফার জমিনে একা। আমার মুসলিম বিন আকিল যাইতে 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 তাওয়া নামের একজন মহিলার ঘরের মধ্যে টোকা দিল।
ওরে আমার ঘরের মালিক, দরজাটা খোলো। ওই ঘরের ভিতর থেকে তাওয়া নামের ওই মহিলা আওয়াজ দিলেন, আপনি কে? এত রাত্রে বাইরে কেন ঘোরাফেরা করেন? ইবনে জিয়াদ না 144 জারি করেছে, আপনি আপনার ঘরে চলে যান। মুসলিম বিন আকিল কেঁদে দিয়ে বলেন, ও মা, দরজাটা খোলো, আমার জন্য তোমার ঘরের দরজাটা খুলে দাও, কারণ এই কুফার জমিনে আমার কোনো ঘর নাই। ওই তাওয়া ভিতর থেকে বললেন, আপনি কোত্থেকে এসেছেন? সঙ্গে সঙ্গে বললেন, আমার বাড়ি কুফায় নয়, আমার বাড়ি হলো মদিনা। বড় করে বলেন সুবহান। আপনি কি মুসলিম বিন আকিল? বললেন হ্যাঁ। দরজা খুলে দিলেন। মহিলার অন্তরের মধ্যে আহলে বায়াতের মায়া। তাওয়া বললেন, হুজুর ঘরে বসেন, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে আমার জান দিয়ে হেফাজত করব। তাওয়াকে বললেন, মারে যদি পারিস একটু পানি দে, সকাল থেকে এক ফোঁটা পানিও পান করতে পারি নাই। তাওয়া বললেন, হুজুর বসেন, আমি কিছুক্ষণের মধ্যে আপনার জন্য অল্প খাবার আর পানি তৈয়ার করে পানি নিয়ে আসছি, খাবার তৈয়ার করে আনছি। আর ওইদিকে তাওয়ার সন্তান ছিল বদবক্ত ইবনে জিয়াদের দালাল। দূর থেকে যখন মুসলিম বিন আকিলকে দেখলো, টাকার লোভে ক্ষমতার লোভে যাইয়া ইবনে জিয়াদকে বলে দিল, আমার ঘরের মধ্যে মুসলিম বিন আকিল আছে, যে কোনো উপায়ে তাকে বন্দী করো আর আমাকে তুমি টাকা দাও। ইবনে জিয়াদ বললেন, সৈন্য নিয়ে যাও, তাকে বন্দী করে আনলে টাকা পাবা। আর দেরি করে নাই, সঙ্গে সঙ্গে সৈন্য নিয়ে হযরত মুসলিম বিন আকিলকে ধরার জন্য ঘরের মধ্যে যখন আসলো, দেখে ঘোড়ার পায়ের আওয়াজ শোনা যায়। হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা তিনি বুঝতে পারলেন এই ঘোড়া কোনো সাধারণ ঘোড়া নয়, এটা ইবনে জিয়াদ বাহিনীর ঘোড়ার আওয়াজ। তাওয়াকে ডাক দিলেন, তাওয়া, তোমার পানি খাওয়ার সময় আমার নাই, তাড়াতাড়ি তলোয়ারটা দাও, আমি তাড়াতাড়ি তলোয়ারটা দাও। তলোয়ারটা হাতে নিয়ে দরজা খুলে বের হয়ে দেখলেন ইবনে জিয়াদ বাহিনী সৈন্য নিয়ে দাঁড়ায় আছে। তাওয়ার সন্তান দেখা দিতেছেন, এটাই হলো মুসলিম বিন আকিল। তাওয়া মাথার মধ্যে হাত দিয়া কান্দে, ও সন্তান তুই কি করলি? আমি তো আহলে বায়াতের গোলামি করে জান্নাত ক্রয় করতেছিলাম, তুই তো জাহান্নাম কিনে নিলি। ওই তাওয়ার সন্তান বুঝে যায় না, ওই তাওয়ার সন্তানকে বোঝানোর ক্ষমতা নাই, সে টাকার লোভে অন্ধ হয়ে গেল। মুসলিম বিন আকিল তো হাশেমী বংশের সন্তান, তলোয়ার যখন বের করলো, আর এই তলোয়ারের সামনে দাঁড়ানোর ওই ইবনে জিয়াদ বাহিনীর ক্ষমতা নাই। এমন ভাবে তলোয়ারে চালায়, ইবনে জিয়াদ বাহিনীকে কাটা আরম্ভ করে। ইবনে জিয়াদ বাহিনী বলেন, মুসলিমকে ধরা সহজ নয়, মুসলিমকে ধরা সহজ নয়। দেরি করলো না, দেরি করলো না, সবাই চারিদিক থেকে ঘিরে বড় বড় পাথর মারা আরম্ভ করলো। পাথর আমার মুসলিম বিন আকিলের গায়ের মধ্যে যখন পড়ে, ওই জায়গার মধ্যে ছিদ্র হয়ে যায়, ছিঁড়ে যায়, রক্ত পড়ে। ওই তাওয়ার সন্তান একটা বড় পাথর নিল, মুসলিম বিন আকিলের চেহারা বরাবর মারলো। আমার মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা ওনার ঠোঁট মুবারক ওই পাথরের আঘাতে খণ্ড হয়ে গেল, দাঁত মুবারক নড়ে উঠল, গলগল করে রক্ত পড়া আরম্ভ হলো। আমার মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা এতগুলা কুকুর ঘিরে ধরেছে, কোন রকম পেরে ওঠে না। তার মধ্যে তিনি তাদের বেষ্টনী বন্ধন করে সামনের দিকে চলে গেলেন। অল্প যাওয়ার পরে দেখলেন একটা কূপ, কূপের মধ্যে ঝুড়ি ফেললেন, পানি তুললেন, মনে করলেন কয়েক ফোঁটা পানি খাবে, কলিজাটাকে ঠান্ডা করবে। যখন পানি মুষ্টি বরাবর নিল আর মুখের মধ্যে দিবে, দেখা যায় মুখ থেকে ঠোঁট থেকে রক্ত টপ টপ করে ওই পানির মধ্যে যখন পড়া আরম্ভ করলো, ওই পানিগুলো জমিনের মধ্যে ফেলে দিলেন। কারণ রক্ত খাওয়া হারাম। রক্ত খাওয়া কি? আরো জোরে বলেন, রক্ত খাওয়া। ওরে মুমিন মুসলমান, আহলে বাইতে রাসূল পানির মধ্যে রক্ত পড়ছে, এই জন্য রক্ত পড়ার কারণে পানি ফেলে দিল। তুমি মুসলমান হইয়া ওই হারাম মদ, সুদ জুয়া কেমনে তুমি খেলো, মদ কেমনে খাও, হারাম কেমনে খাও? এই যুদ্ধের মধ্যে যদি এই পানি পান করতো গুনাহ হইতো না, তারপরও আহলে বায়াতে রাসূল হারাম খাবে? জোরে বলেন না, খাবে? কিন্তু অনেকে আছেন কি খান, রাত্রে বেলায় 2টা বাজে 3টা বাজে রোডের মধ্যে ঘুরে এদিকে ডুলে একবার এদিকে ডুলে একবার, বোতল খেয়ে পড়ে যায়, আছে কি না? তুমি সুন্নি দাবি করো আর ডুলে ডুলে পড়ে যাও, তাহলে মুসলিম বিন আকিল রক্তের ফোঁটা পড়ছে এই জন্য পানি পান করে নাই, আর তুমি শরাব কিভাবে পান করো? ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমার কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, বাবারে খারাপ লাগলেও কিছু করার নাই, যেটা হারাম সেটা তো হারামই। আমার মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা একবার নয়, দুইবার নয়, তিন তিনবার পানি নিলেন। আল্লাহর কি হুকুম, পানির মধ্যে তিনবার রক্ত পড়ল। তৃতীয়বার দেখা গেল ঠোঁট মুবারক ফাঁক করে একটা দন্তন মুবারক শহীদ হইয়া ওই পানির মুষ্টির মধ্যে পড়লো, আর গায়েব থেকে আওয়াজ আসলো, ও মুসলিম বিন কুফার জমিনের পানি তোরে পান করতে দেব না। গায়েবের আওয়াজ শুনে মুসলিম বিন আকিল হয়রান, কে আওয়াজ করে কে? আমার দয়াল নবী বলে, মুসলিম বিন আকিল, কুফার জমিনের পানি তুই পান করিস না, আমি নবী তোর জন্য কাউসারের পানি নিয়ে দাঁড়াই আছি, কালকে দুপুর বেলা তোরে কাউসারের পানি খাওয়াবো, আমি নবী জান্নাতে আমার সাথে দস্তরখানা বিছাইয়া খাওয়ার খাওয়াবো। মুসলিম বিন আকিল বুঝতে পারলেন এ পানি আর তার নসিবে জুটবে, জোরে বলেন না জুটবে। পিছন থেকে তলোয়ার দিয়ে ছুরি দিয়ে আঘাত করলো। মুসলিম বিন আকিল বসে পড়লেন আর দাঁড়াইতে পারে না। ইবনে জিয়াদ বাহিনী বলেন, আপনি আমাদের সাথে কম্প্রোমাইজ করেন, আপনাকে আমান দিব, আপনাকে নিরাপত্তা দিব। এই বলে ওনাকে বন্দী করলেন, ইবনে জিয়াদের কাছে নিলেন। ইবনে জিয়াদের কাছে যখন নিল, ইবনে জিয়াদ বলে, আপনি হুসাইনকে গালি দিতে হবে, হুসাইনের বিরুদ্ধে বলতে হবে, ইয়াজিদের প্রশংসা করতে হবে। এই কথা যখন বললেন, হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা বললেন, খোদার কসম, এই গোলাম জান কুরবান করতে পারে, কিন্তু আহলে বায়াতের শানে বেয়াদবি করতে পারে না, ঠিক কি না? আহলে বায়াতের শানে বেয়াদবি এই গোলাম কখনো করতে পারে না। দেখা গেল মুসলিম বিন আকিলকে টানতে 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 সকালবেলা যখন ওই গভর্নর বোর্ডের ছাদের উপর নিল, বললেন, ইয়াজিদের প্রশংসা করবা মুসলিম, না হলে তোমাকে ধাক্কা মেরে জমিনে ফেলে দেওয়া হবে। মুসলিম বিন আকিল দাঁড়ালেন, হাজার হাজার মানুষ তাকায় আছে। হযরত মুসলিম বিন আকিল চোখের পানি ছাড়লেন। কুফার মধ্যে 40,000 মানুষ বায়াত নিল, কিন্তু একজন মানুষও পক্ষে খুঁজে পাওয়া যায় না। মুসলিম বিন আকিলের চোখের পানি ঝরে আর হাওয়াকে বলে, ও হাওয়া, তুই তো মদিনার দিকে যাস, যাওয়ার পথে বলবি মুসলিম বিন আকিল দয়াল নবীর প্রেমে শহীদ হইয়া গেল, যদি আমার হুসাইনকে পাশে হাওয়া মহিলা দিবি যেন কুফায় না আসে, আর মদিনাওয়ালার দরবারে গোলামের সালাম দিবি। এই বলার দেরি, মুসলিম বিন আকিলের মুখের মধ্যে মুস্কি হাসি। তখন ইবনে জিয়াদ বাহিনীর জল্লাদ বলল, ও মুসলিম, তুই এখন মরবি, মরার টাইমে তো সবাই কান্দে, কেন তুই হাসিস, কেন তুই হাসিস? আমার মুসলিম বিন আকিল বলে, আমি যা দেখি তুই তো তা দেখিস না, আমি যা দেখতে পাই তুই তো তা দেখতে পাস না। ও মুসলিম বিন আকিল, তুই কি দেখতে পাস? আমার মুসলিম বিন আকিল চিৎকার মেরে, ইয়া রাসূল, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে এক চিৎকার মাইরা বলে, ও ইবনে জিয়াদ বাহিনী, দেরি কেন করিস? আমার মুস্তাফা তো দাঁড়াই আছে কাউসারের পানি নিয়া। আর আমার নবী বলে, মুসলিম তাড়াতাড়ি আয়, তোরে নিয়ে দুপুরের খাবার আল্লাহর দরবারে খাবো। বড় করে বলেন সুবহান। আমার হযরত মুসলিম বিন আকিলকে ছাদ থেকে যখন ধাক্কা মারে, মাথাটা নিচের দিকে, পাও মুবারক উপরের দিকে, এমন ভাবে যখন ছেড়ে দেওয়া হলো, চারতলার উপর থেকে যখন ফেলা হলো, মাথা মুবারক চৌচির হয়ে গেল, সিনা মুবারকের হাড্ডি মট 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 করে ভেঙে গেল। ওরে ইয়াজিদের দল, ও ইয়াজিদের দালাল, একবারও কি তোর মায়া লাগলো না? আল্লাহ না কোরআনে কত মুহাব্বতে বলছে, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। যাদেরকে ভালোবাসা আল্লাহ ফরজ কইরা দিছে কোরআন দ্বারা, ওই আহলে বায়াতের রাসূলের শানে যারা বেয়াদবি করে তারা কখনো মুসলমান দাবি করতে পারে? আমার মুসলিম বিন আকিল যখন পড়লো, পড়ার সঙ্গে সঙ্গে জবান দিয়ে আওয়াজ শুধু বের হলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের শরবত পান করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।